গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, আর সোমবারের সকাল মানে আবার ব্যস্ততা শুরু। যদিও ছুটির দিনেও ব্যস্ততা কিছু কম থাকে না। ব্যস্ততা শুরু, আমারও চলা শুরু। বেজেছে ছটা পঁয়ত্রিশ। একটুখানি বাসি কাজ সেরে নিলাম, যদিও আজকে থেকে বাসি কাজ করার জন্য তো লোক আসবে, দেখাবো তোমাদের সাথে। কালকে কথা ঠিক করেছি, একজনকে আবার রাখলাম, ঘর ঝাড় দেবে, মুছবে, আর এবার বাসনগুলোও মেজে দেবে। কারণ শীতকাল আসছে, ব্যস্ততা বাড়ছে, বাসন মাজতে গেলে সময়ও অনেক বেশি, আর শীতকালে বাসন মাজতে গেলে ঠান্ডা লেগে গিয়ে যদি জ্বর বা দিয়ে বসি, অফিস তো আর আমায় ছেড়ে দেবে না। দিনটা তো শুরু করি এখন। ওই যে আরেকজন ওখানে বসে কি করছো গো?
গুড মর্নিং পাঠা।
গুড মর্নিং পাঠাচ্ছে। চলো দুধটা নিয়ে গিয়ে চাটা বসানো যাক এখন।
তোর মাল্টিগ্রেন আটা গেল মেসেজ দিয়েছে।
বলা যাচ্ছে না, বুঝতে পারছি না হবে কিনা। ও মাল্টিগ্রেন না, ভুলে গেছিলাম, মাল্টিগ্রেনে নাও হতে পারে। দুধটা কালকে রাতে যে ঠাকুর দেখতে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। এখন দুধটাকে জাল দেবো, রাতে আর জাল দিইনি। দাদা একদম খালি গায়ে।
হ্যাঁ, চান করবো তো।
এই ইয়েটাতে না ধার চলে গেছে গো, এই কাঁচিটাতে একদম ধার চলে গেছে।
কাটার প্রসেস আছে।
ও আমি জানি না নাকি।
একটু টেনে কাটো, দেখো পিছন থেকে, পিছন থেকে টেনে আবার সামনে থেকে এরকম কাটতে হবে।
দেখবে একটা জিনিস কি হয়, যেদিন তুমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করবে, ডিপ ক্লিন করবে, দেখবে সেদিনকে কি হবে, সেদিনকে ভাতের মার একটু পড়বে বা কিছু একটু পড়বে, যেটা তোমাকে আবার মুছতে হবে। কালকে সব পরিষ্কার করেছি, এখন দুধ ঢালতে গিয়ে একটু দুধ পড়লো, আবার সেটাকে মুছতে হলো, এই আর কি। বাক্সটা, এই বাক্স দুটো এই দেখো, এই পরিষ্কার হলে এলে যখন দেবে বাক্স দুটো দিয়ে দিও। হ্যাঁ, পল্লব এবার যখন মাসকাবাড়ি বাজার আনে তখন স্পেন্সার থেকে ভিমবারের এই বড়টা নিয়ে এসেছিলো। তা আমি ওকে বললাম এক কাজ করো, এটা আমি কাজ করলে ঠিক আছে বুঝে করতাম, কিন্তু কাজের দিদিরা তো বুঝে করবে না, ওদেরকে তুমি এটা দু টুকরো করে দাও। দেখো কিছুতেই দু টুকরো করা গেল না, এত মোটা এটা। বলছে দূর তুমি এটা ধরেই দিয়ে দাও তো, ও যতটা খরচা করবে করুক। চলো, মালিক যখন বলে দিয়েছে আর আমার কি ব্যাপার আছে, দিয়ে দিচ্ছি আমি। লাঞ্চের প্রিপারেশন চলছে। আজকে লাঞ্চে হবে এই যে ছোটো ছোটো করে ফুলকপি আলু কেটে ওটা দিয়ে একটা তরকারি আর রুটি। খুব তাড়াতাড়ি একটা তরকারি বানাবো। দেখো রুটি লুচি পরোটার সাথে দারুণ লাগবে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিলাম নুন, হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, আমি মিষ্টিটা অ্যাভয়েড করি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা সাতলে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোট ছোট করে কাটা আলু আর ফুলকপিটা দিয়ে ব্যাস এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নাও, রেডি হয়ে যাবে তরকারি। আর এরকম শুকনো তরকারি দিয়ে রুটি লুচি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না?
ঠান্ডা কিন্তু সত্যিই পড়েছে, একজনকে দেখে বোঝা যাচ্ছে, তাই না? দেখো জ্যাকেট ট্যাকেট বার করে পরে নিয়েছে। অফিস থেকে চলে এসেছি দুজনেই, আজকে দুজনে একসাথে ঢুকেছি, আর একসাথে না ঢুকলে আজকে মহা সমস্যা হতো, আমি চাবি নিয়ে যেতে ভুলে গেছিলাম। তারপরে চা করে নিয়ে বসেছি, এই যে একজনের চা আর এই হচ্ছে আমার চা। চা করে নিয়ে বসেছি, এবার চা খেয়ে চলে যাব হচ্ছে ওদিকে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি, আর এদিকে এই দেখো এই যে স্টিলের কড়াইটা, এর মধ্যে ডিমের ঝোল আছে। চাটা খাবো, খেয়ে ভাতটা সেকেন্ড ফুড দিয়ে বেরিয়ে যাবো। আজকে টিউশন আছে সোমবার। তারপরে আসার পথে ওরা সমানে বলছে আজকে আসবে না, আজকে ভালো প্রোগ্রাম, আজকে আসবে না, হ্যালো আজকে ভালো প্রোগ্রাম। সুস্মিতা বলছে ভালো প্রোগ্রাম। আমি বলছি আমার দশটা অবধি টিউশন, যদি তারপরে মন চায় আসবো। সারাদিন অফিস করে দশটা অবধি টিউশন পড়িয়ে আর জানি না মন চাইবে কিনা। শিপ্রা বলছে আমি এখন গিয়ে ঘুমাবো, দেখা যাবে তখন গান আরম্ভ হলে তো আর ঘুমাতে পারবো না। দেখো টিউশন বাড়ি থেকে এটা এলো, পড়াতে গেছিলাম, ওর মা দিল, বলল ওদের ওই ওর বাবার অফিস থেকে দেওয়ালি গিফট অনেক কিছু পায়, তো বলছে এত তো আমাদের বাড়িতে কে খাবে ম্যাম, আপনারা নিয়ে যান, আপনি একটু নিয়ে যান বলে এই একটা সেও ভাজার পুরো প্যাকেট আর এইটা দিয়েছে। এর মধ্যে কি আছে দেখো, এ দেখো, মানে আটখানা ছিল, চারখানা ওর মা রেখেছে, চারখানা আমাকে দিয়ে দিয়েছে। বাইরে বাইরে বেশ ঠান্ডা আছে। এলাম, এসে ভাতটা তো করে রেখেই গেছিলাম, আর এই ভাতটা তো করে রেখেই গেছিলাম, আর এই যে ডিমের কারি, অমলেটের কারিটা রয়েছে, এটাকে একটু গরম করব। পেঁপে সেদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে তেল দিয়ে ভালো করে পেঁপে সেদ্ধটা মেখে গরম গরম পেঁপে সেদ্ধ আর ডিমের কারি দিয়ে এখন ভাত খাবো। আর একটু পরে, দশটা বেজে গেছে।
আজকের ভিডিওটাতে বেশি কিছু দেখাতে পারলাম না, তার কারণ কি বলো তো, যখন সকালবেলা কাজ করছিলাম হঠাৎ করেই খবর এলো অফিসে তাড়াতাড়ি যেতে হবে, মানে ফোন এলো। তো যার ফলে হলো কি, আর ওই রান্না কি করলাম, তারপরে রেডি হলাম, বেরোনোর সময় কোনো কিছুটাই আর ভিডিও করা হয়নি। তাড়াহুড়োর মধ্যে থাকলে, আর তারপরে আজকে জানি না সকালবেলা হয়তো কালকে বেশি কাজ করা হয়েছে বলেই কোমর পিঠটা খুব ব্যথা করছিল, বেশি তাড়াহুড়ো করে কাজও করতে পারছিলাম না। রুটি আর তরকারি করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই তরকারি করেছি ওইটুকুই, খালি একটা ছোট্ট শর্টস ভিডিও ফেসবুকের জন্য করেছি, ওইটা তোমাদের সাথে আপলোড করে দিলাম। রাত্রিবেলা এখন সব কাজ সেরে চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো কালকে যেগুলো ধুয়েছিলাম পল্লবের, ওগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এখন বড্ড ক্লান্ত লাগছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আবার দেখবো যতটা বেশি পারি তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে হচ্ছে আমার একটা স্পেশাল ডে, তবে এবার অফিস আছে, স্পেশাল ডেতে স্পেশাল কিছুই হবে না, পরে কোনো দিন হবে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম এখন একটু হবে, তোমাদের তো বলেছি মাঝে মাঝে একটু ছোট ভিডিও যাবে, ভালোবেসে তোমরাই সেগুলো দেখবে আমি জানি। এইভাবেই ভালোবেসে যেও, তোমাদের ভালোবাসায় এত দূর এগিয়েছি, বাকি পথটাও তোমাদের ভালোবাসায় আরও অনেক দূর এগিয়ে যাব জানি। বিছানা পাতা হয়ে গেছিলো, বিছানায় বসেই এগুলো গুছিয়ে নিলাম। চলো আজকের মতো tata, bye bye, good night.